ফুটবলে রয়েছে এক জাদুকর, যার জাদুর ছোঁয়ায় নিমিষে সব কিছুই যেন সুন্দর আর সাবলীল আর মন্ত্রমুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে হয় তার দিকে। বলছিলাম নেইমারের কথা। Neymar ফিরেছেন সান্তোসে, যেখানে যান সেখানে আলো ছড়ান। জীবনের বেশিরভাগ সময় ইনজুরির সাথে যুদ্ধ করে জীবনের কঠিন কঠিন মুহূর্তগুলো পার করেছেন। জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো ইনজুরির কারণে নিজের জীবন খাতা থেকে বাদ দিয়েছেন। তাই বলে যে নেইমারের আগমনী এবং নেইমারের প্রতি মানুষের আকাঙ্ক্ষা, নেইমারের প্রতি মানুষের চাহিদা, নেইমারের প্রতি মানুষের যে ভালোবাসা সেটা কি কমবে? তা কখনোই নয়। হয়তো তার কাছে নেই কোনো ব্যালন ডি'অর, নেই কোনো বিশ্বকাপের শিরোপা, নেই কোনো তেমন কিছু, কিন্তু তারপরও শত কোটি মানুষের মনের মধ্যমণি কোটায় যিনি স্থান করে নিয়েছেন তিনি Neymar. এবার Neymar সান্তোসে আসলেন, দেখলেন, জয় করলেন, বিষয়টা যেন এমনই হয়েছে। Neymar সান্তোসে এসে সাত ম্যাচ খেলে ফেলেছেন এই সিজনে। সাত ম্যাচের মধ্যেই তিনি তিনটা ম্যাচে করেছেন গোল, তিনটা করেছেন অ্যাসিস্ট, সেই সাথে মোট ছয়টা গোল করেছেন। সেই সাথে তিনি কোনো না কোনোভাবে ছয়টা গোলে রেখেছেন অবদান, যার কারণে চারবার হয়েছেন তিনি ম্যান অব the match. জাদুর এক কাঠি ছড়িয়ে, জাদুর কাঠি দিয়েই যেন সবার মন জয় করে নিচ্ছেন আবারও Neymar. যখন মানুষ ভেবেছিল Neymar বুঝি ফুরিয়ে গেছে, নেইমারের বুঝি আকাঙ্ক্ষা এখানে শেষ, Neymar বুঝি এখানেই নিভু নিভু প্রদীপে পরিণত হয়েছে, কিন্তু সেখান থেকে যে এইভাবে Neymar জ্বলে উঠবে, ফুটে উঠবে তা কে বা জানতো। এখন তাই তো নেইমারকে নিয়ে আবারও বিশ্বের ক্লাবগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দুতে হয়ে উঠেছে তিনি একমাত্র নিশানা। নেইমারকে চায় অনেকগুলো ক্লাব। সম্প্রতি কথা চলছে বার্সেলোনার সাথে, সেই কথা না হয় আরেকদিন বলবো। তবে তার আগে বলতে চাই, Neymar এমন একজন যিনি ফুটবলের জাদুকর, যিনি ফুটবলকে দিয়েছেন সুন্দর রূপ, ফুটবলকে শিল্পের আঁকা তুলির ছবিতে যেন ফুটিয়ে তুলেছেন নিদারুণ এক সুন্দর ছবিতে। football, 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 সেই সাথে Neymar, Neymar একে অপরের যেন পরিপূরক। football যদি Neymar না আসতো যেন অপূর্ণই থেকে যেত। ফুটবলের সৌন্দর্য দেখার জন্য তাই তো নেইমারকে এখনো মিস করে মানুষ। তার সেই ফ্রি কিক থেকে গোল থেকে শুরু করে তার সেই ড্রিবলিং, তার প্রতিটি জিনিস যেন ফুটবলকে দিয়েছে আলাদা এক আঙ্গিক, আলাদা এক রূপ, আলাদা এক সৌন্দর্য। নেইমারকে নিয়ে আরো বেশি রিপোর্ট চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ।